আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সব সবাইকে জানাচ্ছি নতুন ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজকে সবাই মিলে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব, যেটাকে আপনার পিকনিক বলি। তো এখানে মুগের ডাল আমি ভেজে নিচ্ছি। মুগের ডাল হচ্ছে ঘন্ট করার জন্য এক কেজি পরিমাণ ডাউল ঘন্ট করে নিচ্ছি। আর এখানে একজন হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিচ্ছে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বড়রা তো রান্নাবান্নার কাজে ব্যস্ত, ছোটরা যে এত খুশি হয়েছিল সামান্য এই আয়োজনে, বাচ্চাদের খুশি দেখলে আসলে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে পেঁয়াজ বেরেস্তার জন্য ভাজা হচ্ছে আর মুগের ডাউল রান্না করা হবে। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়ে কিছুটা হচ্ছে গ্রামের মানুষেরা এখানে ভাজনা বলে, ভাজনা তুলে নেওয়া হবে। আর মাটির চুলা নতুন করে করা হয়েছে। এখানে হচ্ছে মুরগিগুলো ভেজে নেওয়া হচ্ছে। বেশিরভাগ বাচ্চা, আর গরুর মাংসের অনেক দাম। সবাই মিলে ভাবলাম যে বাচ্চারা যেহেতু মুরগি পছন্দ করে মুরগি রান্না করি, গরুর মাংস আর রান্না করলাম না। তো এখানে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রাখা মুরগির মাংসগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়া হবে। আর এভাবে মুরগির মাংস রান্না করলে খেতে ভালো লাগে বলে এরকম করে মুরগির মাংসগুলো রান্না করে খাবো, তাই ভেজে নিলাম। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে চুলাতে একটা বড় কড়াইয়ের ভিতর। এখন তেল দিয়ে দেওয়া হবে। ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে বাকি মশলাগুলো দেওয়া হবে। একেবারে টাটকা বাটা মশলা আজকেই হচ্ছে বেটেছে আমার ননদের ছেলের বউয়েরা। সবাই মিলে যেহেতু আমরা একসাথে খাবো, পিকনিক করছি এই কারণে। তো রাত হয়ে গেছে, সন্ধ্যার পরে কিন্তু এখানে রান্না হচ্ছে মুরগির মাংসটা। আর বাড়ির ভেতরে চুলাতে রান্না করা হচ্ছে মুগের ডাউল। তো সব ধরনের মশলা এখানে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করা হবে। আর আমি প্রত্যেকবার গেলেই, বছরের শেষ হোক আর প্রথম হোক, যে সময় আমি বাড়িতে যাই সবাইকে মিলে সবাই মিলে হচ্ছে একসাথে আমরা রান্না করে খাওয়া দাওয়া করি। আর বাচ্চারাও যেমন খুশি হয়, আমরাও অনেক খুশি হই, কারণ অনেক দিন পর পর আমি বাড়িতে যাই আর সবাই মিলে এরকম করে রান্না করে খাই। তো রাত হয়ে গেছে, লাইটের আলো দিয়ে আলো করা হচ্ছে। আর আমার এক ননদ এখানে রান্না করছে। তো আলাদা করেই সব বাজার করে নিয়ে আসা হয়েছিল বাজার থেকে, মুরগি, তারপরে হচ্ছে মুগের ডাউল।
আরও যেসব প্রয়োজনীয় জিনিস লাগে সব কিছুই। তো এখন ভালোভাবে মুরগিটা কষিয়ে নেওয়া হবে, তারপরে রান্না করে দেওয়া হবে। এদিকে আমার ছেলে মাংস খাওয়ার জন্য কান্না করছিল, তাই আমার ননদ এক টুকরা ভাজা মাংস আমার ছেলেকে দিল, আর আমি পাশে বসেই ভাত খাওয়াচ্ছিলাম। তো মুরগিটা যখন কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ মুরগির মাংসটা অনেক টেস্টি হয়েছিল। আপনারাও কি গ্রামে এরকম করে পিকনিক করেন? অবশ্যই আমাকে জানাবেন। আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তরকারি আমি তুলে নিয়েছি, আমি বসে বসে তরকারি দিচ্ছিলাম। আর এদিকে ডাউল ঘন্টটাও অনেক টেস্টি হয়েছিল, এটা আর ভিডিও করা হয়নি। আর এখানে ভাতও রান্না হয়েছে। তো সবাই মিলে খেতে বসেছি আমরা, এরকমও করে একটা চট পেরে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। সবাইকে খাইয়ে তারপরে আমি, আমার যা আর আমার ননদ, আমরা তিনজন পরে খেয়েছিলাম। অনেক আনন্দ করেছি একসাথে, খাওয়ার আসলে আনন্দই অন্যরকম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।